সজনে পাতার এই রেসিপিটা আমি কিন্তু টিভিতে দেখেছিলাম। টিভিতে দেখার পর আমারও ইচ্ছে হলো ইউটিউবে দেওয়ার। সজনে পাতার পুরি এবং তরকারি একই সাথে রেসিপি ছিল। পুরিটা তৈরি করা হয়নি, আমি তরকারির ভিডিওটা বানিয়েছি। আর এই তরকারিটা কিন্তু আমি রুটির সাথেই খেয়েছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। সজনে পাতার হয়তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, একবার এভাবে তরকারি রান্না করে দেখুন। রুটি, লুচি, পরোটা, প্লেন রাইস সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। যেহেতু সজনে পাতার তরকারি, তাই সম্পূর্ণ স্বাস্থ্যকর এবং হেলদি। সজনে পাতার তরকারি রান্না করার জন্য একদম কচি কচি আগার পাতাগুলো তুলে নিয়ে এসেছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। কাটার পর সজনে পাতা কিন্তু আর ধোয়া যাবে না, ধুতে একটু অসুবিধা হবে, তাই আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে একদম মিহি করে কুচিয়ে কেটে নেব। সজনে পাতার পুরি রেসিপিও যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। রান্নাটা কিন্তু আমি টিভির মতন করেই সেম প্রসেস করে করেছি, শুধু আলুর সাইজটা একটু আলাদা করে দিয়েছি। টিভির মধ্যে দেখিয়েছিল আলুগুলোকে গোল গোল চাকচাক করে কেটে তারপরে সজনে পাতা দিয়ে রান্না করেছে। আমি আলুগুলো একটু সেদ্ধ করে নিয়ে তারপরে হাফ ভাঙা করে দিয়েছি। তো আমার আইডিয়াটা কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবজি কাটার মধ্যেও যে তরকারির স্বাদ লুকিয়ে থাকে কথাটা কিছু লোকের জানা থাকলেও অনেকেরই কিন্তু অজানা। আর নতুনরা খুব ভালো করে জেনে নিন, সবজি যেভাবে কাটবেন তরকারির স্বাদ কিন্তু সেই অনুযায়ী আসবে। এদিকে আমি সজনে পাতাগুলো একদম মিহি করে কুচিয়ে কেটে নিয়েছি। কুচিয়ে কেটে নেওয়ার পর এবার একটা বাটির মধ্যে তুলে আমি সাইডে রেখে দেব। তারপরে রান্নাটা আমি একবারেই বসিয়ে দেব। যেহেতু সজনে পাতার তরকারি তাই সম্পূর্ণ স্বাস্থ্যকর এবং হেলদি। এই রান্নাটা করে সকালে গরম ভাতের পাতেও খেতে পারেন। এদিকে রান্নাটা করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে ফোড়নের জন্য ওয়ান টেবিল পরিমাণ সরষের তেল গরম করে নিয়ে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা, সাথে হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর লাল সরিষাও হাফ টিস্পুন পরিমাণ দিয়ে নেব। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিতে হবে। রান্নাটা যে একদমই সাদামাটা আর সাধারণ, ভিডিওটা সম্পূর্ণ দেখার পরই আপনারা বুঝতে পারবেন। এদিকে ফোড়ন এসে গেছে, ফোড়নের মধ্যে দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। খুব বেশি তেল মশলা এই তরকারিতে দেওয়ার একদমই প্রয়োজন নেই, তবে আমি তো ভিডিও বানাচ্ছি, একটু তো দেখাতেই হবে। আপনারা কিন্তু তেলের পরিমাণটা আরও একটু কম করে দিয়ে নেবেন। এবার ফোড়নের সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে মজিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা যখন ফোড়নের সাথে সুন্দরভাবে মজে আসবে তখন একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছিলাম, সেই আলুটাই এখন ফোড়নের মধ্যে দিয়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে আলুটা একটু নাড়াচাড়া করে নেব, তাহলে পেঁয়াজের যে একটা মিষ্টি স্বাদ সেটা আলুর ভেতরে ঢুকে যাবে আর আলুগুলো খেতে আরও সুস্বাদু হবে। এবার আলুর ওপর থেকে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে সব মশলার সাথে আলুগুলো খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার আগে ঝালের জন্য অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই তরকারিতে কিন্তু ঝালের পরিমাণটা একটু কম রাখলেই খেতে ভালো লাগবে। আমি কিন্তু ঝালের পরিমাণটা একটু কম করেই দিয়েছি আর কালারের জন্য যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি এতে কিন্তু তরকারিতে কোনো রকম ঝাল হবে না। তরকারিতে খুব সুন্দর একটা কালার আসবে আর ঝোলের ঝালটাও ব্যালেন্স থাকবে। সব মশলার সাথে আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার সময় হালকা একটু জল ছিটিয়ে আলুগুলো খুন্তি দিয়ে আরও একটু ম্যাশ করে নিয়েছিলাম। আলুগুলো সুন্দরভাবে মজে আসার পর এবার আমি কুচিয়ে রাখা সজনে পাতাগুলো উপর থেকে দিয়ে নেব। সজনে পাতাগুলো দিয়ে নেওয়ার পর দুই তিন মিনিট আলুর সাথে একটু কষিয়ে নিচ্ছি। আলুর সাথে সজনে পাতাগুলো দুই মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি গ্রেভির জন্য এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এই তরকারিতে খুব বেশি একটা ঝোল দিলে খেতে ভালো লাগবে না, আমি একটু গা মাখা ঝোল করেই নামিয়ে নেব। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। আমি কিন্তু এই তরকারিতে কোনো রকম টমেটো দিইনি। আমার কেন যেন মনে হয়েছে টমেটো দিলে তরকারিটা একটু টকটক হয়ে যাবে, সজনে পাতার যে আসল একটা স্বাদ সেটা কিন্তু আসবে না। তাই আমি কিন্তু টমেটো একদমই দিইনি। আপনারা যদি চান তাহলে দিয়ে নিতে পারেন। আমি তরকারিতে ঝোল দেওয়ার পর চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আর ঢাকনা খুলে নিয়েছি। দেখুন সজনে পাতাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে তরকারির সাথে মজে গেছে। এবার আমি তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানা চিনি দিয়ে নেব আর সাথে হাফ টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে জাস্ট দুই মিনিট একটু মজিয়ে রান্না করে নামিয়ে নিলেই সজনে পাতার একদম নতুন একটা তরকারি আমাদের গরম ভাতে কিংবা রুটির সাথে কিংবা লুচির সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। সজনে পাতার পুরি এবং তরকারির রেসিপিটা আমার টিভির থেকে নেওয়া। তো আমার হাতে রান্নাটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এটাই কিন্তু রান্নার ফাইনাল লুক। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আরেকটি নতুন পর্বে আপনাদের সাথে আমার আবার দেখা হবে।